কি রে দিদি, তুই এখনো খাসনি?
না রে, তোর জন্যই বসে আছি, চল একসাথে খাই।
হ্যাঁ চল। এই বাড়িতে তো একজন আছে, সে তো আর কারোর জন্য বসে থাকবে না, তাই তাকে জিজ্ঞাসা করেও লাভ নেই।
কি পিরিত রে। কি রে, তুই কাজে না গিয়ে বসে বসে ফোন টিপছিস?
মা, আমি এখন থেকে ওয়ার্ক ফ্রম হোম করব।
মানে?
মানে বাড়িতে বসেই অফিসের সব কাজ করব।
আচ্ছা। বৌমা, আমি বাপের বাড়িতে যাচ্ছি।
মা, এতদিন পরে হঠাৎ বাপের বাড়িতে যাচ্ছেন?
যাই, অনেকদিন যাই না।
হ্যালো।
বড় বৌমা, পুজো দিয়েছো?
হ্যাঁ মা, পুজো দিয়েছি।
হ্যালো।
ভেজা জামা কাপড়গুলো শুকাতে দিয়েছো?
হ্যাঁ মা।
বৌমা, আজকে কিন্তু ডাল ভাজা আর সোয়াবিন রান্না করবা।
দিদি, এই শাশুড়িটার না একটা ব্যবস্থা করতেই হবে।
ঠিকই বলেছিস, কোথায় এতদিন পরে বাপের বাড়িতে গেছে, খাবে দেবে ঘুমাবে তা না।
এবার থেকে ফোন করলে তুইও ধরবি না, আমিও ধরবো না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো।
কিরে, তোর বউ আর বৌদি কোথায় গেছে রে? ফোন ধরছে না।
মা, তুমি যদি সারাদিন ফোন করে বিরক্ত করো তাহলে তো ফোন ধরবেই না।
তুই চুপ কর, আমি ওয়ার্ক ফ্রম হোম করছি। বাপের বাড়িতে বসে শ্বশুর বাড়ির কাজ সামলাচ্ছি।